আপনি কিসের ভিত্তিতে মাপবেন যে একজন ব্যক্তি আল্লাহর রহমত প্রাপ্ত দয়াপ্রাপ্ত এবং আরেকজন ব্যক্তি আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত অভিশপ্ত আল্লাহ যে ব্যক্তির কল্যাণ চান সে ব্যক্তিকে আল্লাহ সুহানা দিনের জ্ঞান অর্জনের সুযোগ দান করে আল্লাহান এই পুরো চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সালাদ আদায় করতে শুধুমাত্র পাঁচাত্ম সালাদ ফরজ আদায় করতে ঘড়ি ধরে আধা ঘন্টা সময় আগে যে ব্যক্তির কল্যাণ চান সে ব্যক্তিকে আল্লাহ দিনের জ্ঞান অর্জনের সুযোগ দান করেন আপনি কিসের ভিত্তিতে মাপবেন যে একজন ব্যক্তি আল্লাহর রহমত প্রাপ্ত দয়াপ্রাপ্ত এবং আরেকজন ব্যক্তি আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত অভিশপ্ত আপনি কি কারো ধন সম্পদের মাপকাঠি দেখে কারো সুখ এবং দুনিয়াবী যে ঐশ্বর্য আছে সেটি দেখে ভোগ বিলাসিতা দেখে যে আমার পার্শ্ববর্তী একজন সে খুব দামি গাড়িতে চড়ছে দামি মোটরসাইকেল চালাচ্ছে দামি ফোন ইউজ করতেছে তার মানে তার উপর আল্লাহ দয়া আছে না আসলে কার করতে আল্লাহর দয়া আছে সেটি মাপার জন্য আপনাকে দেখতে হবে যে কাকে আল্লাহ হাস ভান এই পুরো চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সালাদ আদায় করতে শুধুমাত্র পাঁচক্ট সালাদ ফরজ আদায় করতে ঘড়ি ধরে আধা ঘন্টা সময় লাগে না পাঁচাত্তর সালাতের যদি শুধু ফার্জ রাকাতগুলো আদায় করা হয় এবং টাইমার আর ওয়াচ যদি অন করে দিয়ে আদায় করা হয় ধীরভাবে আদায় করা হয় তাহলে সারাদিনের সকল পাঁচাত্তর সালাত মিলিয়ে আধা ঘন্টা হবে না তাহলে পুরো চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যে আধা ঘন্টা সময় আল্লাহ খান উল্লা সন্তুষ্টির জন্য ব্যয় করতে পারছে না সে আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত অবস্থায় আছে আর আপনি সেটার সাথে সম্পৃক্ত আছেন করতে পারছেন মসজিদে আসতে পারছেন মানে আপনার দয়া আপনার উপর আল্লাহ দয়া আছে তো সেই মাপকাঠি দিয়ে আমাদের চিন্তা করতে হবে যেমন আজকে যদি আমরা ফিলিস্তিনের মানুষের কথা চিন্তা করি যেটি আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু তাহলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে মনে হবে তারা পৃথিবীর সবচেয়ে হতভাগা সবচেয়ে ব্যর্থ সবচেয়ে অসহায় আর আমরা অথবা আমাদের মতো আর যারা পৃথিবী উন্নত পৃথিবীতে বসবাস করছে ডেভেলপিং অথবা ডেভেলপড কান্ট্রিতে বসবাস করছে তারা হয়তো খুব ভালো খুব সুখে খুব স্বাচ্ছন্দ্যের সাথে আছে এটা মানুষের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে পয়েন্ট অফ ভিউ কোন দৃষ্টিকোণ থেকে আপনি দেখবেন সেটির উপর নির্ভর করে এবং এটি একটি আপেক্ষিক বিষয় আপনি মন্তব্য করে দিলেন আর হয়ে গেল বিষয়টা এমন নয় একজন মানুষ হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতেছে আর একজন মৃত্যুকে এতটা ভয় পাচ্ছে যে মৃত্যু থেকে বাঁচার জন্য ছটফট করতেছে আমাকে আইসিউতে ভর্তি করো করোনার সময় যেমন আমরা দেখতাম রাজশাহী সাথে গেলে করোনার সময় দীর্ঘদিন আমার যাওয়ার সুযোগ হয়েছে তো মানুষের বাঁচার জন্য যে কি অস্থিরতা মানুষের মধ্যে কাজ করে যে সে মৃত্যুর জন্য প্রস্তুত নয় সে বাঁচতে চায় আইসিইউতে যেহেতু সংকট ছিল বেডের তো আত্মীয় স্বজনরা কীভাবে লিয়াজু মেনটেন করে অনুরোধ করে তদবির করে কেমন নে তার পেশেন্টকে আইসিউর মধ্যে ঢুকাবে সে বাঁচতে পারে না মারা যায় অথবা আইসিউর যেটা আছে হাইফোলো অক্সিজেন ন্যাচারাল ক্যানোলা যেটা খুব বেশি অক্সিজেন দিত তার আগে আছে নর্মাল অক্সিজেন এই যে মানুষের ছটপট দৃশ্য বাঁচার জন্য আর তার বিপরীতে আপনি এমনও মানুষ দেখছেন যারা মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করতেছে তাহলে এই দুইটা পার্থক্য আছে দুইটা দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য আছে এই দৃষ্টিভঙ্গিটা মানুষের মানুষের চেতনা বিশ্বাসের উপর ভিত্তি করে নির্ধারিত হয় পৃথিবীর যদি আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে কোরআনের আলোকে যদি দেখি কোরআনের দৃষ্টিভঙ্গিতে যদি দেখি তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন নবীরা নবীরা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয় তাহলে তাদের জীবনী যেভাবে আল্লাহ তারা পবিত্র করা নবীনে ধরেছে সেই জীবনীগুলো যদি আপনি বিশ্লেষণ করেন যে তাদের জীবনীগুলোর মধ্যে কি ধরনের কষ্ট দুঃখ প্রবলেম তারা ফেস করেছে যেমন ইউসুফ আলিহ সালামের জীবনী যদি আমরা ধরি তিনি ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়ে কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন এবং ছোট বয়সী পিতামাতার মাতার আদর এবং স্নেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষের বাড়িতে কাজের লোক হিসেবে কৃত দাস হিসেবে বিক্রি হয়ে গেছে মানুষের বাড়িতে কাজ করতে করতে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছে এবং সাত বছর জেলে খেটেছে তাহলে এই প্রত্যেকটা পয়েন্ট যদি আমরা আমাদের সাথে মিলাই দেখবেন একটাও আমাদের সাথে মিলবে না যে আমরা ছোটবেলায় বাপমা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি আমাকে আমার ভাইয়েরা ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছিল ঠিক আছে তারপর আমি মানুষের বাড়িতে কৃত দাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মানুষের বাড়িতে কাজ করে খাই তারপর সেখান থেকে আমাকে মিথ্যা দিয়ে জেলে দিয়ে দেওয়া হলো আমি সাত থেকে দশ বছর মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে জেলে খাটলাম একটা পরিসংখ্যানেও আপনার লাইফের পরিসংখ্যানের সাথে ইউসুফ আলাই সালাতলামের জীবনে আপনি মিলাতে পারবেন না অথচ তিনি একজন নবী तर बाबा नबी तर दादा नबी